শিক্ষককে মারধরের ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ পড়ুয়া, অভিভাবক এবং স্থানীয়দের। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে মালদার হরিশ্চন্দ্রপুরের ডাহুয়া এলাকাতে। জানা গিয়েছে, মিড ডে মিলের হিসেব এবং মাদ্রাসার অন্যান্য ফান্ডের টাকা নয়ছয় করার অভিযোগ গত 13ই ডিসেম্বর তালগাছি হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদ থেকে মোহাম্মদ আবুজাকে সরিয়ে মোহাম্মদ হেফজুর রহমানকে দায়িত্ব দেওয়া হয়। স্কুলের অন্যান্য শিক্ষক এবং অবর বিদ্যালয় পরিদর্শকের সর্বসম্মতিক্রমে মোহাম্মদ হেফজুর রহমানকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়া হয়। যদিও মোহাম্মদ আবুজা তা মানতে নারাজ। নব্য দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ হেফজুর রহমানকে ঠিকমতো কাজ করতে দেওয়া হচ্ছিল না। এরপরই শনিবার হেফজুর রহমানকে মারধর করা হয়। তাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন আফজাল হোসেন নামে অপর এক সহশিক্ষক। মারধরে চোটে গুরুতর আহত আফজাল হোসেন। অন্যদিকে হেফজুর রহমানের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনায় তাদের মারধরের অভিযোগ উঠেছে মাদ্রাসার প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আবুজা এবং হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক যুব তৃণমূল সভাপতি দাদা আনারুল আলম সহ মোট 11 জনের বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর থানায় পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের হলো, এখনো পর্যন্ত অধরা অভিযুক্তরা। এই ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারিতে পুলিশের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ এনে ভালুকা তুলসীহাটাগামী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসীরা। কি বলছেন বিক্ষোভকারীরা, শুনে দেখুন।
পথ অবরোধ করছি এই কারণে, তালগাছি সিনিয়র মাদ্রাসার টিআইসি শিক্ষক হেফজুর মাস্টার মশাই সাহেবকে কিছুক্ষণ দুষ্কৃতী 10-12 জন মিলে বেঅন্যায়ভাবে অফিস থেকে টানা ছেঁচড়া করে মারধর করে ওনার হাত অনেক কিছু মারধর করেছে। উনি এখন এখানে আমাদের প্রাথমিক মসলদা হসপিটালে নিয়ে গেছিলাম, ওখানে ওনারা এফআর করেছিল মালদা, ওখান থেকে আমরা raiganj এফআর করেছি। Raiganj এর ডাক্তার সাহেব বলছে এখন এখানে হবে না, রগটগ কেটে গেছে, তাকে অবিলম্বে এই তার প্রতিবাদে এখন তাক 48 ঘন্টার ওপর হয়ে গেছে, একজনও দুষ্কৃতী গ্রেপ্তার হয়নি।
কোথাকার রক কেটে গেছে?
টিআইসি হেফজুর মাস্টার মশাই সাহেবকে মারধর করা হয়েছিল।
কেন মারধর করা হয়েছিল?
অনেকগুলো ওই মাদ্রাসাটাতে দুর্নীতির আছে। হেফজুর মাস্টার মশাই সাহেব সচলভাবে চালাছিলেন, চালাতে ভাবে চালাচ্ছে,
মানে দুর্নীতি হচ্ছিল এই কারণেই চেঞ্জ করে হেফজুরকে করা হয়েছিল।
এই কারণে হেফজুর মাস্টার মশাইকে করা হয়েছিল। তারপরে ওই যারা দুষ্কৃতী আছে ওদের বরদাস্ত হয়নি যে এই হলো। অনেকজন, যেমন আপনার এখানে মনিরুল সভাপতি যে আছে, বর্তমান সভাপতি আমাদের হরিশ্চন্দ্রপুর 2 এর টিএমসির, ওনার দাদা আনারুল, আর ওনার নেতৃত্বেই এতগুলো দলবল নিয়ে মারধর হয়।
কোন পার্টির?
প্রশাসনের কাছে বা কোর্ট অধীনের কাছে যারা বিচারপতি ঊর্ধ্বতম যারা বিচার দেয়।
কখন মারলো?
যদিও শাসক দলের ছত্রছায়া থাকার কারণে অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, রাজ্য জুড়ে এটাই স্বাভাবিক প্রবণতা বলে দাবি করেছে বিজেপি নেতৃত্ব। এক্ষেত্রে সেই ধারায় অনুষ্ঠিত হবে বলে কটাক্ষ করেছে বিজেপি।
যে মারার পর যে গ্রেপ্তার করতে হবে এটাই তো প্রশাসনকে না করে দিয়েছে মুখ্যমন্ত্রী স্বয়ং। সেই জন্য যেখানেই যে মার খাক, থানাতে গেলেও খুব একটা যে হবে কিংবা কোর্টে গেলেও তো বিচারপতির সামনে ধর্নায় বসে যাচ্ছে, ক্ষোভ দেখাচ্ছে। সেই জন্য মানুষের আর কোনো যাওয়ার জায়গা নাই। মারতে মারতে এমন অবস্থা হয়ে যাচ্ছে যে শিক্ষক না ভদ্র না সভ্য না ডাক্তার না ব্যবসায়ী না চাকরিজীবী, এটাই তো ওরা বুঝতে পারছে না।
মানে শিক্ষক বাঁচতে অস্ত্র তুলে নিতে বাধ্য।
হ্যাঁ, বাধ্য হবে, কারণ পরিস্থিতি তো তাই। থানাতে যাবেন, থানা আগে কমপ্লেন করবে যে তোর নামে বলতে এসছে, যে ক্রিমিনাল তাকে জানিয়ে দিচ্ছে। এবং থানা যে ব্যবস্থা করে বিচারের জন্য আইন দিবে, সে আইন লঘু আইন হবে। তো স্বাভাবিকভাবে তারা তো ছাড়া পাবে, ছাড়া পেয়ে তো যাকে মেরেছে যাওয়ার যাদের যোগ্যতা নাই তারা ম্যানেজিং কমিটি স্কুল চালিয়েছে। তো স্বাভাবিকভাবে শিক্ষা ব্যবস্থাটাকে চেপে পাথর দিয়ে মারতে মারতে একবারে মাটিতে ঢুকিয়ে দিয়েছে।
যদিও দল কোনোভাবেই এই ধরনের কাজ বরদাস্ত করবে না, সেক্ষেত্রে প্রশাসন কোনো পথ না দেখেই ব্যবস্থা নেবে বলে দাবি করেছে তৃণমূল।
কোনো রকম রাজনীতি করা উচিত নয়। সে শিক্ষাকেন্দ্রে যদি কেউ মনে করে আমি তৃণমূল করি বা আমি অমুক দল করি, আমি অমুক নেতার ঘনিষ্ঠ, আমি যা খুশি তাই করতে পারি, দল তাদেরকে এগুলো প্রাধান্য দেবে না, দল এগুলো বরদাস্ত করে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই দলটা মানে কষ্ট করেছেন এবং সুন্দরভাবে দল সরকার চালাচ্ছেন বর্তমানে। সেই জায়গা থেকে কেউই, তৃণমূলের কেউ এদেরকে বরদাস্ত করবে না। প্রশাসন আছে, প্রশাসন নিশ্চয়ই তারা কমপ্লেন করেছে, অ্যাকশন নিচ্ছে, যারা জড়িত সবাইকে ধরবে। শিক্ষাকেন্দ্রে যদি কোনো সমস্যা হয় সেটা আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত। এখানে যদি কেউ বলে আমরা তাকে মারধর করে ঠেট দেখিয়ে একটা নিজেদের সুবিধা নেওয়ার চেষ্টা করব, সেটা হওয়া উচিত নয়। এখানে প্রশাসন নিশ্চয়ই দেখছে এবং যারা জড়িত তাদের সবাইকে প্রশাসন ধরবে এবং সাজা দেওয়ার ব্যবস্থা।
প্রশাসনের চোখের সামনে প্রকাশ্যে চলছে নদী থেকে বেআইনিভাবে বালি তোলার কাজ, জানিয়ে দুশ্চিন্তা ইসলামপুরের দলঞ্চা নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, ইসলামপুর দিয়ে বয়ে চলা দলঞ্চা নদীতে কোন ঘাটে বালি তোলার প্রশাসনিক অনুমতি নেই। চোপড়া ব্লকের কয়েকটি ঘাটে বালি তোলার ক্ষেত্রে প্রশাসনের অনুমতি রয়েছে, কিন্তু প্রশাসন নিষেধাজ্ঞা অগ্রাহ্য করেই ব্যাপক হারে চলছে দিনের পর দিন বালি তোলার কাজ। স্থানীয় দুষ্কৃতীরা দিনের পর দিনে বেআইনি কাজ করে মোটা টাকার মুনাফা তুলছে। আর এর ফলে একদিকে যেমন ক্ষুদ্র প্রান্তিক চাষিদের জমির অবস্থান চরিত্র পাল্টাচ্ছে, তেমনই ক্ষতিগ্রস্ত হচ্ছে নদী বাঁধ। পাশাপাশি বর্ষার সময় নদীর ভারসাম্য হারিয়ে দুকুল ছাপিয়ে বয়ে চলায় বাড়িতে জল ঢুকে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। যদিও ক্যামেরার সামনে এ নিয়ে কোনো বাসিন্দায় মুখ খুলতে চায়নি। এ বিষয়ে প্রতিবাদ করলে গ্রামবাসীদের হুমকি হেনস্থার মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ। যদিও ব্লক ভূমি ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক জানিয়েছেন, অভিযোগ পেলেই তারা তৎক্ষণাৎ ঘটনাস্থলে অভিযান চালান, সেক্ষেত্রে আইন মোতাবেক পদক্ষেপ নেওয়া হয়।
কিন্তু লিগ্যাল ঘাট একটাও নাই, বেশিরভাগ চোপড়াতে আছে, কিন্তু আমাদের ইসলামপুরের ব্লকের মধ্যে কিন্তু দোলঞ্চা নদী একটাই আছে যেখানে তার মধ্যে মানে লিগ্যাল ঘাট নাই, কিন্তু ওখান থেকে কিছু কিছু কিন্তু এরকম ইলিগাল অ্যাক্টিভিটিস করছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু রেড করছি। আর আমরা প্রথমে আমরা মানে বালুর আর ওই বালুর সিজন খোলার পর আমরা রেড করেছি, তখন কিন্তু কিছু এরকম পাইনি, ঠিক আছে। আর মাটির ক্ষেত্রে মানে আমরা রিসেন্টলি রেড করেছিলাম গত সপ্তাহ, কিন্তু আমরা দুটো ট্র্যাক্টর ধরেছি আর আমরা পেনাল্টিও করেছি। আর রিসেন্টলি তার মধ্যে আমরা করেছি, তো সব কর্নার তো আমরা মানে ওটা করতে পারবো না। তো যখনই আমরা এরকম কোনো খবর পেলে আমরা সঙ্গে সঙ্গে দোলঞ্চা নদীর কিছু চা বাগানের পাশে মানে এরকম খবর পেয়েছিলাম আগে, তো যখনই খবর পাই আমরা যাই, কিন্তু লোকগুলো পাই না, ঠিক আছে। কিন্তু আমরা ধরলে কিন্তু অ্যাকশনটা নিচ্ছি, আমরা পেনাল্টি করছি অ্যাজ পার ল, ঠিক আছে। আর রিসেন্টলি বালুর দুটো ট্র্যাক্টর ধরেছিল, 50,000 আমরা ফাইন পেনাল্টি করলাম, ঠিক আছে। আর তার আগে আমরা রেড করেছিলাম দোলঞ্চ নদীর সকালে ভোরবেলা আমরা করেছিলাম, তখন কিছু পাইনি এরকম। কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিসে কোনো একটা মানে মানে ওখানে ওই মানে কি বলবো ট্র্যাক্টরের মানে টায়ারের ওই প্রিন্টগুলো কিন্তু পাচ্ছি ওখানে।
বিধানসভা নির্বাচনের আগে উত্তর দিনাজপুরে তৃণমূলের মেগা কর্মসূচি। আগামী 7ই জানুয়ারি ইটাহারে রোড শো করতে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে। Raiganj এ সুপার মার্কেটে জেলা তৃণমূলের কার্যালয়ে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সহকারী সভাপতি অরিন্দম সরকার, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস, যুব তৃণমূলের জেলা সভাপতি কৌশিক গুণ সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচির শুরুতে সদ্য প্রয়াত যুব তৃণমূল নেতা নবেন্দু ঘোষের উদ্দেশ্যে নীরবতা পালন করা হয়। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মসূচিতে যোগদানের বিষয়ে ব্লক কমিটি, শহর কমিটি, অঞ্চল কমিটি সহ বিভিন্ন স্তরের শাখা সংগঠন নেতা কর্মীদের নিয়ে বিশেষ বার্তা দেওয়া হয়। সভা শেষে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের উপলক্ষে একটি কেকও কাটা হয় এদিনের অনুষ্ঠানে।
শ্রী অরিন্দম সরকার মহাশয়।
আজকে আপনাদের এই সভা কি কারণে?
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সম্মানীয় সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 তারিখে ইটাহার বিধানসভায় রোড শো করবে। সেখানে উত্তর দিনাজপুর জেলার প্রস্তুতি সভা আজকে ছিল যে 7 তারিখে আমরা বিভিন্ন টাউন, ব্লক, কলেজ থেকে শাখা সংগঠনরা সকলে একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে একটা সুসংগঠিত মিছিল করে অভিষেকদার মিছিলে জয়েন্ট হয়ে সেই মিছিলকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকের এই প্রস্তুতি সভা।
কি কি করলেন, কি কি বার্তা দিলেন?
যারা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক দার সেই রোড শো যাবে, সেখানে টাউন ব্লকের প্রেসিডেন্ট যারা রয়েছে পুরো জেলার প্রতিটা বিধানসভায়, তারা আজকে সকলে এখানে উপস্থিত। আমরা একসঙ্গে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম যে তারা কিভাবে যাবে, তাদের যেন কোনো সমস্যা না হয়। ইভেন তারা ওখানে পৌঁছানোর পরে একটা নির্দিষ্ট জায়গায় তারা থাকবে, সেখান থেকে তাদেরকে আবার একসাথে আমরা নিয়ে আসবো।